ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গেলে সারা বাংলাদেশে আমাদের বিএনপির অসংখ্য নেতাকর্মী শাহাদাত বরণ করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে। এই ফ্যাসিস্ট হাসিনার হানাদারদের যে অত্যাচার নিপীড়ন খুব সম্মুখভাগ থেকে আমি দেখেছি। আসলে আমার পরিবার বলতে গত সতেরো বছর ছিল না। আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ, আমার ভাবি, ভাতিজি, ভাতিজা, তারাও কিন্তু নির্যাতিত নির্যাতিত ছিল। আমার আমার কারণে আমার ভাবি গ্রেপ্তার হয়েছে, আমার ভাতিজিরা গ্রেপ্তার হয়েছে, আমার ভাতিজা গ্রেপ্তার হয়েছে। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে এত অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে যে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মী, বিশেষ করে বিএনপি নেতা কর্মীরা যে অত্যাচার নিপীড়ন হয়েছে তা কোনোভাবেই কথার মধ্যে দিয়ে বা ভাষার মধ্যে দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। আমরা যারা এই গণতান্ত্রিক আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, আমাদের ব্যক্তি জীবন ছিল না, আমাদের সামাজিক জীবন ছিল না, আমাদের অনেক আত্মীয় স্বজন স্বজনের বিয়েতে আমরা পর্যন্ত উপস্থিত হতে পারিনি। বিশেষ করে আমার বাবা মারা যাওয়ার পরে আমি জানাজায় শুধুমাত্র কোন রকম জানাজাটা পড়তে পারছি, আমি আমার বাবাকে কবরের মাটিতে রাখতে পারিনি। আমি যেদিন জানাজায় উপস্থিত হই, সাথে সাথে পুলিশ চারদিকে ঘিরে ফেলে। আমার মা মারা যায়, আমার ভাই মারা যায়, সেম একই ঘটনা। আমি তাদের জানাজায় কোনো রকম অংশগ্রহণ করতে পারছি, কিন্তু আমি তাদেরকে কবরে নামাইতে পারিনি। দেখেন, তেরো সালের ছাব্বিশে ডিসেম্বর যখন আমার বাসা ভাঙচুর করে, ধ্বংসলীলা চালায়, আসলে ভাঙচুর বলা হবে বলা যাবে না, ধ্বংস যে বলা যাবে না, সেখানে বলতে হবে ধ্বংসলীলা চালায়। তখন আমার ভাই ছিল একজন অসুস্থ রোগী, তাকে পর্যন্ত তারা প্রহার করে ঘরের ভিতরে।
আপনার বড় ভাই
আমার বড় ভাই, উনি ছিলেন ব্রেন স্ট্রোক করে তিনি এক পাশ প্যারালাইস ছিলেন, তাকেও পর্যন্ত তারা গায়ে হাত তোলে
এই অসুস্থ মানুষটার উপরে।
উপরে। কিন্তু উনি কোনোদিন কোনো রাজনীতির ধারপাশেও ছিলেন না। ভাই হিসেবে আমাকে খুব লজ্জিত করে যে আমার কারণে আমার ভাই প্রহারের প্রহার হয়েছে, আহত হয়েছে, আমার ভাবি গ্রেপ্তার হয়েছে, বা আমার ভাই ভাতিজিরা গ্রেপ্তার হয়েছে, আমার বাচ্চারা।
অত্যাচারের শিকার হয়েছে,
আমি যখন গণতান্ত্রিক আন্দোলনের সাথে সম্পৃক্ত, তখন আমার আমি যখন ফেরারি জীবনযাপন শুরু করি, তখন আমার মেয়ে প্লে গ্রুপে পড়ে। আমি যখন বাংলাদেশ বাসায় ঢুকি, আমি বাসায় স্বাধীনতার পরে, পাঁচই আগস্টের স্বাধীনতার পরে যখন আমি বাসায় থাকা শুরু করি, আমার মেয়ে তখন এ লেভেল দিচ্ছে। আমার মেয়ে আমাকে বলে যে বাবা তোমাকে ছাড়াই তো আমরা বড় হয়ে গেলাম। আমার ছেলে আমাকে কষ্ট করে, মনে হচ্ছে আমি এখন আমার ছেলেও যে আদর আমি করতে পারিনি, আমার সাথে তার দূরত্ব বেড়ে গেছে, আমার ভালোবাসাটা তারা পায়নি বা আমিও তাকে তাদের আদর করতে পারিনি। এখন মনে হয় যেন অচিন আমি আমার সন্তানদেরকে আমি দেখছি, ওদের খালি প্রয়োজনই আমার সাথে কথা বলে যে বাবা তোমার সাথে তো আমাদের জীবনের কোনো গল্প নেই, কোনো আনন্দ উল্লাস নেই, তোমার হঠাৎ করে তোমার সাথে দেখা, এখন মনে হচ্ছে তুমি অপরিচিত মানুষ। হ্যাঁ, মনে হচ্ছে তুমি বাবা, এতটুকুই।
যেহেতু পনেরোটা বছর একসাথে।
পনেরো বছর, গত পনেরোটা বছর তাদের আশেপাশে আমি সম্পৃক্ত হতে পারিনি। তাদের জীবনে কোনো দুঃখ কষ্টে, সুখ আনন্দ বেদনায়, স্কুলে সব বাচ্চারা স্কুলে যায় বাবার সাথে, আসে বাবার সাথে। আমি কোনোদিনই আমার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে পারিনি। তারা আমার প্রতি কষ্টে, ক্ষুব্ধ না, কষ্টে তারা আমাকে বলে বাবা তোমার আদর, তোমার প্রতি টানটাও আমাদের কম। তখন মনে হতো যে আসলে নিজকে একজন ব্যর্থ পিতা, একজন ব্যর্থ স্বামী, ব্যর্থ ভাই, ব্যর্থ দেবর, ব্যর্থ চাচা, ব্যর্থ সন্তান। আমার মা বাবা বাবা দীর্ঘ চার বছর অসুস্থ ছিল মারা যাওয়ার পূর্বে। আমি তাদের পাশে সন্তান হিসেবে কোনোদিনই পাশে দাঁড়াইতে পারিনি, চিকিৎসা করাতে পারিনি। আমার বড় ভাই অসুস্থ থাকা অবস্থায় আমার ভাবি, আমার ওয়াইফ, তারা তাদের চিকিৎসা করেছে। এই যে কষ্টটা, এটা তো আজীবন আর কোনোদিন যাবে না। কিন্তু হাসিনা বাংলাদেশকে যে ধ্বংস করে গেছে, সেই ধ্বংস থেকে যদি অতি সত্বর বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার ফিরে আসে, আমি মনে করি তখনই আমার কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। বাংলাদেশের জনগণ যে ভোটাধিকারের জন্য এত আন্দোলন সংগ্রাম করেছে, তাহলে হয়তোবা আমার মনে হৃদয়ে একটু হলেও প্রলেপ পড়বে যে না, যে যার জন্য যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধটা কামিয়াব হয়েছে। বাংলাদেশের মানুষ জনগণের ভোট দিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত করেছে। আর এই গণতান্ত্রিক সরকার যদি নির্বাচিত না হয়, খুব দ্রুত যদি নির্বাচিত নির্বাচন না আসে, তাহলে কিন্তু বাংলাদেশে যেভাবে অশুভ শক্তিরা যেই চোখ দিয়ে বাংলাদেশকে গিলে খাওয়ার চেষ্টা করছে, এই শক্তিরা আরো বেশি শক্তিশালী হয়ে যাবে। তখন কিন্তু আমরা আবারও চোরাবালিতে আটকে যেতে পারি। তাই অবিলম্বে বাংলাদেশের জনগণের যে চাহিদা, পরবর্তী একটি গণতান্ত্রিক নির্বাচিত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর, আমি মনে করি যে বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে, সরকার রয়েছে, তারা খুব দ্রুত বাংলাদেশের জনগণের দাবিকে বুকে ধারণ করে, হৃদয়ে ধারণ করে খুব দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচন দিবে। এটাই আমরা আমাদের প্রত্যাশা।